আসসালামু আলাইকুম। ক্রিসপি ক্রিসপি ভিন্ন স্বাদের পালং শাকের চপ আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। প্রথমে পালং শাক বেছে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। তারপর দুটো আলু সিদ্ধ করে এভাবে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলু দুটো দিয়ে দেব। 3-4টে পেঁয়াজ কুচি দিয়ে দেব, 4-5টি কাঁচামরিচ দিয়ে দেব, স্বাদ মতো ধনিয়া পাতা দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। তারপরে 4 ভাগের 1 ভাগ লেবুর টুকরো চিপে দেব, লেবুর রস দিয়ে দেব। তারপরে ভালো করে শাকের সাথে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে বাইন্ডিংয়ের জন্য 1 চামচের একটু বেশি চালের গুঁড়ো, 1 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য গোটা জিরে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। একটি প্যান গরম করে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল গরম হয়ে এলে বড়ার মতো করে এভাবে গোল গোল করে দিয়ে প্রথমে বড়াগুলো ভেজে নেব। 70% এভাবে ভাজা হয়ে গেলে একটি স্ট্রেনারে তুলে নেব। আমার কাছে ডাল ঘূর্ণিটা কাছে ছিল, সহজ মনে হয়েছে, তাই ডাল ঘূর্ণি দিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে নিয়ে আবারও গরম তেলে এপাশ ওপাশ করে লালচে করে ভেজে নেব। তৈরি হয়ে গেল ক্রিসপি ক্রিসপি ভিন্ন স্বাদের পালং শাকের চপ।